কি করছো? ঠিক আছো? কিছুই বলবা না?
আসোই নাই তুমি, বোকাই বানাও খালি। আজকেও আসোই নাই।
এই বোকা ছেলে, না আসলে দেখছো কিভাবে? আমি সত্যি আসছি রে বাবা। বাবা অনেক রাগ করছিল, তাই আসতে একটু দেরি হয়ে গেছে। আমার ফুল কোথায়? ফুল কেউ মাটিতে ফেলে রাখে? তুলো, এখনই তুলো।
কি রে, কি রে, তুই আজকে এখানে আসছিস? চল চল,
না না, অল্প আসতেছে,
কেউ আসবে না এখানে, কেউ আসবে না এখানে, চল।
আসতেছে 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 আসতেছে,
অনেক অনেক পাগলামি করছিস। না না না, চল চল, না
না না না, আর ফুল আসতেছে
এখানে কেউ আসবে না। অর্পা নাই আজকে, চল।
আসতেছে, আমি বললাম না আসতেছে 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 আসতেছে।
তুই কবে বুঝবি?
এই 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 অর্পা, এই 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 দাঁড়াও, এই অর্পা, এই।
সাবিহা,
তুই এখনো ঘুমোচ্ছিস? আগামী পরশুদিন আমার গায়ে হলুদ, তুই কখন আসবি?
বিজয়পুর অনেক দূর, আমাকে একা আসতে দিবে না, পারমিশন লাগবে।
কি বলিস এসব তুই? আমার বিয়ে আর তুই আসবি না? শোন, আমি এত কথা শুনতে চাই না। তুই যদি না আসিস আমার বিয়েতে, তাহলে এখানে আমাদের বন্ধুত্ব শেষ।
কিন্তু কিভাবে বোঝায়, আমাকে তো বাসা থেকে একা কোথাও যেতে দেয় না।
ধর, এত কথা বলিস না তো, তুই আয়।
ওকে, আসছি।